পঞ্চায়েত পর্যায়ে ডিলিমিটেশন নিয়ে উত্তাল হাইলাকান্দি। রাইজর দলের নেতৃত্বে শতাধিক লোকের প্রতিবাদ। গত এক সপ্তাহ ধরে পঞ্চায়েত পর্যায়ে ডিলিমিটেশন নিয়ে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছে হাইলাকান্দি জেলায়। ডিলিমিটেশনের খসড়া প্রকাশ হওয়ার পর থেকেই প্রতিদিন চলছে আন্দোলন। আজ আবারও রাইজর দলের নেতৃত্বে শতাধিক প্রতিবাদকারী হাইলাকান্দি জেলা পরিষদের কার্যালয় ঘেরাও করেন। প্রতিবাদকারীদের মূল অভিযোগ হল, এই ডিলিমিটেশন প্রক্রিয়া অত্যন্ত অপরিকল্পিত এবং সম্পূর্ণ অবিচারের প্রতিফলন। প্রতিবাদের সময় শতাধিক প্রতিবাদকারী ডিলিমিটেশন বাতিল করার জোরালো দাবি জানান। তাদের অভিযোগ আরও যে এই প্রক্রিয়ায় জাতপাতের ধারণা প্রকাশ পেয়েছে। জেলা পরিষদের চারপাশে প্রতিবাদকারীরা ঘেরাও করার সময় পরিস্থিতি কিছুটা উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে উপস্থিত হলেও প্রতিবাদকারীরা শান্তিপূর্ণভাবে নিজেদের অধিকারের জন্য সংগ্রাম চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। ইতিমধ্যেই জেলা প্রশাসন ডিলিমিটেশনের বিষয়ে অভিযোগ আপত্তি শুনানি চালিয়ে যাচ্ছে। হাইলাকান্দি জেলায় এই ডিলিমিটেশনের ফলে অনেক গ্রাম ও অঞ্চলের মানুষের মধ্যে গভীর অসন্তোষের সৃষ্টি হয়েছে এবং আগামী দিনে এই আন্দোলন কত বড় আকার ধারণ করবে তা সময় বলে দেবে। Bureau report, news Abikol.
যে আমাৰ পঞ্চায়তৰ হাইলাকান্দি জেলাৰ ডিলিমিটেশন চলি আছে, কিন্তু ডিলিমিটেশনৰ সময় ডিলিমিটেশন যিটো খচৰা প্ৰকাশ পাইছে, তাত আমি দেখিছোঁ যে ইয়াৰ জিপি ডিলিমিটেশ্যনৰ পিছত ইয়াত হিন্দু মুছলমান ডিলিমিটেশ্যন চলি আছে। আজি হাইলাকান্দি যিটো সমষ্টি, হাইলাকান্দি সমষ্টিত যিবিলাক জিপি তাত গঠন কৰা হৈছে, তাত আমি দেখিছোঁ 3000, 4000, 5000 পপুলেশ্যন দিকে একটা জিপি। আৰু আলগাপুৰ কাটলিছড়াৰ যিবিলাক জিপি তাত বনোৱা হৈছে, তাত 15,000, 13,000, 12,000, 10,000 পপুলেশ্যনত এটা একটা জিপি। আজি আপোনালোকে দেখিছে হাইলাকান্দি সমষ্টিৰ কয়া গ্ৰাণ্টৰ এটা ৰেভিনিউ ভিলেজ দি তাত এটা জিপি, আৰু আলগাপুৰ কাটলিছড়াৰ সমষ্টিত যিবিলাক জিপি গঠন কৰা হৈছে, তাত 15,000, 13,000, 12,000 পপুলেশ্যন দিকে একটা জিপি। আমাৰ বলদা বলদি যিটো জিপি আছে দক্ষিণ হাইলাকান্দি, সাউথ হাইলাকান্দিৰ এই বলদা বলদি জিপিত তাত 7টা ৰেভিনিউ ভিলেজ আছে, কিন্তু এই জিপি বিলুপ্ত কৰি তাত 15 কিলোমিটাৰ ডিষ্টেঞ্চ বেতচলাৰ লগত সংযোগ কৰি দিয়া হৈছে। তাত এটা কাটাখাল নৈ আছে, কাটাখাল নৈ পাৰ হৈ বেতচলাৰ লগত সংযোগ কৰি দিয়া হৈছে। আমি দাবি উত্থাপন কৰিছোঁ বলদা বলদি জিপি ইয়াত থাকিব লাগিব। আৰু আমি দেখিছোঁ ঐতিহ্যবাহী শাহাবাদ জিপি তাত বিলুপ্ত কৰা হৈছে, গোৱালিপাৰ জিপি বিলুপ্ত কৰা হৈছে, চান্দপুৰ উজানকুবা জিপি বিলুপ্ত কৰা হৈছে, শিৱসাংগন জিপি বিলুপ্ত কৰা হৈছে আৰু নিশ্চিন্তপুৰ জিপিৰ কিমান ভিলেজ পূৰ্ব কীৰ্তনন্দৰ লগত সংযোগ কৰি দিয়া হৈছে। ইয়াত এইবিলাক ৰেক্টিফাই কৰিব লাগিব। আৰু আলগাপুৰ কাটলিছড়া সমষ্টিত ইমান পপুলেশ্যন আছে, তাত 2,76,000 তাত ভোটাৰ আছে, 2,66,000 তাত ভোটাৰ আছে, তাত তিনিটা ব্লক দিব লাগিব। কিন্তু আমি দেখিছোঁ হাইলাকান্দি সমষ্টিত দুটা ব্লক আৰু আলগাপুৰ তিনিটা ব্লক দিয়া হৈছে আৰু আলগাপুৰ কাটলিছড়া সমষ্টিত তাত দুটা ব্লক দিয়া হৈছে। আমি দাবি উত্থাপন কৰিছোঁ আলগাপুৰ কাটলিছড়া সমষ্টিত যথেষ্ট পপুলেশ্যন আছে, তাত জিপি বেছ, তাত তিনিটা ব্লক দিব লাগিব আৰু হাইলাকান্দি সমষ্টিত দুটা ব্লক দিয়ক, আমাৰ কোনো আপত্তি নাই। এইটো ৰেক্টিফাইৰ কাৰণে আজি হাজাৰ হাজাৰ ৰাইজ আমি ইয়াত আহিছোঁ। আমি SOP অনুযায়ী আমাৰ পঞ্চায়ত ডিলিমিটেশ্যন কমিশ্যনৰ যিজন শুনানি দায়িত্বে আছে আলগাপুৰ কাটলি, তেখেত আহিছে, তেখেতে কথা দিছে যে ইয়াত হিয়াৰিং হ'ব, হিয়াৰিং হৈ এইটো দাবী আপত্তি নিষ্পত্তি কৰা হ'ব। আৰু আমি ইয়াতো সকীয়াই দিছোঁ, যদি 27 তাৰিখত যদি এইটো ৰেক্টিফাই নকৰি ফাইনেল খচৰা প্ৰকাশ নহয়, তাহলে 27 তাৰিখ আমি গোটেই হাইলাকান্দি জেলা আমি বন্ধ ঘোষণা কৰিম। আমি আন্দোলন চলাই যাম, আমি প্ৰয়োজনত আদালত দ্বাৰস্থ হ'ম। আজি এজন ডিলিমিটেশ্যন কমিশ্যনৰ যে আধিকাৰিক যিবিলাক আছে, আমাৰ ডিষ্ট্ৰিক্ট কমিশ্যনাৰ ছাৰ আছে, তাত CO মহোদয় আছে, তাত ইলেকশ্যন অফিচাৰ আছে, যিবিলাক দায়িত্বত আছে এইবিলাকৰ এগেইনষ্টত আমি আদালত দ্বাৰস্থ হ'ম।